বেদাত মারাত্মক ভয়ঙ্কর একটি পাপ। আর এই পাপটা আবার এমন একটা পাপ, এই পাপ করে করে যাদের অভ্যাস হয়ে গেছে না, তাদেরকে সহি হাদিস দিলে মারামারি লেগে যাবে। এই যে আমার পিছনে যে বক্তা ভাই বসে আছেন, যে সুলাইমান সৈবুর, একে দেখি খুব কড়া কড়া ভাষায় বক্তব্য রাখে, আলহামদুলিল্লাহ। জুম্মার দিনে বা কোনো মসজিদে দাওয়াতি প্রোগ্রামে খুব কড়া কড়া করে বক্তব্য রাখে। আমি প্রত্যেক বক্তব্যটা শুনি, আমি শুধু বক্তা বক্তব্য দিই না, অনেক বক্তার বক্তব্য শুনি, তার মধ্যে ওনারটা প্রতিদিন প্রায় শুনি, সোশ্যাল মিডিয়াতে দেখলেই শুনি, খুব কড়াকড়ি করে বলে। আসলে আমি একটা জিনিস এই পর্যন্ত বুঝেছি যে অত কড়াকড়ি করে কোনো লাভ নেই, কারণ যারা বেদাত করেছে, করে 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 তাদের ব্রেনটা এমন হয়ে গেছে যে অন্য কিছু দিলে সবটার আর গ্রহণ করে না। ব্যাপার হচ্ছে এই, ওই যে আমি একটা কথা বলি কি, যে রাস্তা দিয়ে একটা আতরওয়ালা ঘুরছে, একটা আতরওয়ালা, বেদাতীদের অবস্থা কেমন, আতরওয়ালা ঢুকছে, ঘুরছে, আতর বিক্রি করবে। একটা ম্যাথরওয়ালা একজনের পায়খানা ঘর পরিষ্কার করে বার হয়েছে। তা আতরওয়ালাদের কাজ কি? কাস্টমার দেখলে একটু হাতে লাগিয়ে দেওয়া। এখন ও আর কাস্টমার পাই ম্যাথরওয়ালার হাতে লাগিয়ে দিয়েছে, এরকম জান্নাতুল ফেরদাউস। এখন আতরওয়ালা এরকম করে টেনেছে, ম্যাথরওয়ালা টানার পরে অজ্ঞান হয়ে পড়ে গেছে ছটপট করে। এখন আতরওয়ালা খুব টেনশনে, সালা ছিলাম ভালো, এই আতর দিয়ে তো বড় বিপদ হয়ে গেল, কি ব্যাপার, হ্যাঁ এ তো কঠিন বিপদ, এরকম তো আগে কোনোদিন হয়নি। লোকটাকে ডাক্তারখানায় নিয়ে গেল নিজে আতরওয়ালা। ডাক্তার বড় জ্ঞানী মানুষ, ডাক্তার বলছে ভাই কি হয়েছে? বলছে ভাই ঘটনা এই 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 ঘটনা। কি ঘটনা? না আমি আতরের ব্যবসা করি, ও লোক ম্যাথল, তা আমি আতরের স্যাম্পল দেখাতে গিয়ে হাতে একটু ঘষে দিয়েছি। তখন ডাক্তার বলছে এর কোনো ওষুধ দেওয়া যাবে না। বলছে কেন ডাক্তারবাবু, এ তো মরে যাবে মনে হয়, আমার খুব ভয় করছি, আমি আতরওয়ালা, আমার ব্যবসা বাণিজ্য সব চলে যাবে। বলছে কোনো টেনশন নেই, আসলে লোকটা যে দশ বারো বছর বয়স থেকে পরের পায়খানার সঙ্গে সঙ্গে ওর নাকে এমন একটা এ হয়ে গেছে, আপনি আতর দিয়েছেন বলে ও সহ্য করতে পারেনি, সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে। আপনি এক কাজ করুন, একে যদি ভালো করতে চান তাহলে আমাদের এই হসপিটালে বাথরুম ঘরে গিয়ে কাঁচা পায়খানা নিয়ে একটু নাকে ঘষে দেন, দেখবেন ঠিক হয়ে যাবে। হ্যাঁ সত্যি আতরওয়ালা তাই করেছে, রুগী পুরো সুস্থ। কি বললাম বুঝলেন না? তা যারা বেদাত করে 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 সারা জীবন বেদাত করে করে ওদের অন্তরে মরিচা পড়ে গেছে, ওদেরকে যখনই সহি হাদিস দেবেন তখনই বলবে ওরে বাবা ইহুদিদের দালাল, এরা আলাদা দলের লোক। কি বললাম বুঝলেন না? সঙ্গে সঙ্গে তার প্রতি উত্তর, কে বলছে ইহুদিদের দালাল, ওরে বাবা এরা আলাদা দলের লোক। আসলে আলাদা দলের নয়, তোমার ভিতরে আর পার্টস নেই, সব পার্টস নষ্ট হয়ে গেছে তোমার বেদাত করে করে। ওই জন্য আপনাকে বিনীত অনুরোধ, বড় হুজুর, মেজ হুজুর, ছোট হুজুর, ন হুজুর, সব হুজুরকে বাদ দিয়ে একজনকে মানুন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কি দিয়ে আপনাকে যে কেমন করে বোঝাবো আমি কিছু বুঝতে পারছি না। আসলে এখন বেদাত হয়েছে খুব রং চঙে। হ্যাঁ, কি কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টকারী স্থান ফি মধ্যে, নার মানে আগুন। রং চং বেশি। ভাই মমতাজুল ইসলাম, আমি এই টুপিটা এখন বিক্রি করব, ধরে নেন বেদাত আপনাকে বোঝাচ্ছি, এটা আমি বিক্রি করব। তা এটা একটা টুপি ধরে নেন, এই দুটো টুপি বিক্রি করব। এটা একটু ময়লা আর এটা একটু চকচকে। আচ্ছা বলুন তো আপনারা কোনটা কিনবেন? চকচকেটা কিনবেন সবাই, আমিও হলেও চকচকেটা কিনবো। এবার আপনাকে আমি বলছি, এই যেটা হালকা একটু ময়লা, এই টুপিটা আমি মক্কায় গিয়ে হজ করতে গিয়ে নিয়ে এসেছি, এটা আল্লাহর নবী পরতেন, আর এটা এমনি লোকাল আমাদের দোকান থেকে কেনা। বলুন তো কোনটা কিনবেন? এই, আপনার তো খুব বুদ্ধি দেখতে পাচ্ছি, তার মানে এটা একটু হালকা ময়লা, তবুও এইটাই আপনি কিনবেন, কারণ এটা নবী পড়েছিলেন, নবীর সাথে সম্পর্ক আছে। তাই বেদাত আপনাকে দেখাই কি, এই দেখুন, নামাজ পড়তে পড়তে জলসা করতে করতে হুজুর বলছে, সবাই বলুন, সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। হুজুর একটু লাল চাটা কিছু খাবে, সবাই বকবে। ভালো করে বোঝার চেষ্টা করুন। এ দরুদ, এটা দরুদ, দরুদ না দরুদ বললাম না, দরুদ কি দরুদ। আর একটা দরুদ আছে কি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটাও দরুদ। দরুদ বললাম না অদরুদ বললাম? দরুদ। আর একটা দরুদ আছে কি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা একটা দরুদ। দরুদ না দরুদ? দরুদ। আরে তিনটে দরুদ আপনাকে দেখালাম। প্রথম দুটো দরুদ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা মানুষের অর্থাৎ হুজুরের তৈরি করা।
বালাগাল উলা এটা মানুষের তৈরি করা, শেখ সাদির একটা কবি, যাই হোক, এটা মানুষের তৈরি করা। আর একটা দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এটা আল্লাহর নবীর তৈরি করা বা শেখানো। বলুন এবার আপনি কোনটা গ্রহণ করবেন, কোনটা ছাড়বেন? নবীরটা, নবীরটা গ্রহণ করবেন, নবীরটা গ্রহণ করবেন। আপনি কেন এগুলো বুঝতে শেখেন না? হ্যাঁ? মানুষের তৈরি করা জিনিস কেন আপনি ইসলাম বলে মানতে যাচ্ছেন ওটা? আপনি সহিহ হাদিস এবং কোরআনের আলোকে ফেরত আসুন, আমলে সালেহ, ভালো আমল করুন, উত্তম আমলের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তার মানে বোঝা যাচ্ছে বেশি আমল করলে বেশি বড় জান্নাতে যাওয়া যাবে এ কথা নয়। আমল কম হোক, আমলটা যেন সহিহ হাদিস এবং কোরআন অনুযায়ী হয়। পনেরোই শাবানে শবে বরাতের দিন বিকালবেলাতে দেখছি মসজিদে ইটের লাইন, আল্লাহর কসম করে বলছি, মসজিদে সব ইট দেওয়া। তা বলছি আরে ভাই এ অবস্থা কেন, মসজিদে ইট কেন? বলছে জায়গা পাওয়া যাবে না হুজুর, এত নেকি আজকে। বুঝলেন তো? ইমাম সাহেব বলেছে আজকে যদি কেউ একশো রেখাত নামাজ পূর্ণ করতে পারে তাহলে সারা জীবনের গুনাহ ক্ষমা হয়ে যাবে। ওই জন্য নামাজি বেনামাজি হারাম কর, জেনা কর, ব্যভিচার কর, সব ইট দিয়ে লাইন দিয়ে রেখেছে। ফাঁস কাতারে দাঁড়াবে আজকে রাতে গোনা কে ক্ষমা হয়ে যাবে। এই কারণে এখন এই একশো রেখাত নামাজ পড়াটা যদি আল্লাহর নবীর কথা অনুযায়ী না হয়, এই নামাজ পড়ার কারণেই ওকে জাহান্নামে যেতে হবে। আল্লাহর ভাষা শুনুন, আল্লাহর ভাষা হচ্ছে আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা ইবাদত করবে, ইবাদত করতে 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 এক পর্যায়ে নাসিবা ক্লান্ত হয়ে যাবে, তারপরেও তাদেরকে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে। এরা কারা? এরা কারা? কারা এরা? এরা আমল করেছে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে করেনি। দেখুন একটা কথা আপনাকে বলছি, আমি স্কুলের হেডমাস্টার, আমি স্কুলের হেডমাস্টার, এইরকম না বোঝালে সাধারণ মানুষ বুঝবে না। স্কুলে আমি হেডমাস্টার, আমি পরীক্ষা একটা প্রশ্ন করেছি কি, ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। আট লাইন মুখস্থ লেখো ছাত্রছাত্রীর, আট লাইন বুঝবেন। আমি স্কুলের হেডমাস্টার বা আপনি মাস্টার, আট লাইন মুখস্থ লিখতে বলা হয়েছে। কবিতাটা কত লাইনের? বত্রিশ লাইনের। মাস্টার বলেছে আট লাইন মুখস্থ লেখো। এখন ছাত্র ভেবেছে সবটাই তো আমার মুখস্থ, সবটাই, তাহলে এক কাজ করি সবটাই লিখে দিই। তিরিশ লাইন লিখে দিয়েছে। অরিজিনাল স্কুলের চাকরি কেউ করেন এখানে? একজন হাত তুলুন তো।
কে আছেন এখানে মাস্টার মশাই? প্রাইভেটের মাস্টার হাত তুলুন একজন। আপনি একটু বলবেন হাতটা তুলে আর একবার যে ওই ছাত্র আপনি আট লাইন বলেছেন, তিরিশ লাইন লিখে দিয়েছে, নাম্বার পাবে কি পাবে না? পাবে না, কারণ ও মাস্টারের কথার অবাধ্য ছাত্র। তাই কি বললাম বুঝলেন না? আমি বলেছি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি বলেছি মাটি দেওয়ার সময় এই দোয়া বলা যাবে না, বিসমিল্লাহ বলে দিতে হবে। কোন একটা বক্তব্যে বলেছি, তা আমাকে একজন লিখিতভাবে প্রশ্ন করে বলে চাই বেটা মমতাজুল ইসলাম, ঠিক এই ভাষাতে স্টেজে চলে এসেছে মালদা কালিয়াচাকে, এই বেটা মমতাজুল ইসলাম কোরআনের আয়াত মিনহা খালাকনাকুম বললে অসুবিধা কি? বললাম চাচা তোমার তো বুদ্ধি খুব বেশি দেখতে পাচ্ছি। আমি দশ পনেরো বছর মাদ্রাসায় পড়লাম, ওই ইউপিতে গিয়ে পড়লাম, ওই কলকাতা আলিয়াতে পড়াশোনা করলাম, এত পড়াশোনা করলাম, আমি কোথায় মিনহা খালাকনাকুম পেলাম না, তুমি কোথায় পেলে চাচা? তা কোরআনে থাকলেই কি সব ভালো? বলছে বিয়াদব, কোরআনে থাকলে ভালো না মানে? কোরআনের সবটাই ভালো। বললাম বাজার থেকে যখন মাছ কিনে আনো তখন মাছ বাড়িতে এনে নাড়ি ভুড়ি বাদ দাও না সব সমেত রান্না করো? তো বলছে কেন? নাড়িটা এসে বাদ দিই, নাড়ি ভুড়ি বুঝেন তো, নাড়ি ভুড়ি বাদ দেন, দেন তো। আচ্ছা বলুন তো নাড়ি ভুড়িটা কি ইলিশ মাছ দু হাজার টাকা কেজি, নাড়ি ভুড়িটাও তো দু হাজার টাকা কেজিতে কিনতে হয়, তো ওটা ফেলে দেওয়ার কি আছে, ওটা খেয়েই নিতে পারেন। পোলট্রির মুরগি এখন দুশো টাকা কেজি ধরে নেন, তা আপনি গোটা একটা মুরগি কিনেছেন, লাড়ি ভুড়ি তো ওজন করেই তো কিনেছেন, তো ওটা ফেলে দেন কেন? হ্যাঁ, আপনি জানেন যে ওর ভিতরেই এটা একটা অংশ, নাড়ি ভুড়ি, ওটা খাওয়া যায় না, তাই না? মাংস খাওয়া যায়, কুটুমকে দেওয়া যায়, মেহমানদারিতে করা যায়, কিন্তু কুটুমকে তো পোলট্রির নাড়ি ভুঁড়ি দিলে চলবে না, চলবে? তাহলে সব যদি কোরআনে উত্তম হয়, পজিশন বুঝতে হবে না? এই যে আল্লাহু আকবার, রুকুতে গেলেন, কি দোয়া বলতে হয়? সুবহান রাব্বিয়াল আযীম। তা আপনি যেটা এইটা বাদ দিয়ে যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বলুন তো নামাজ হবে কি হবে না? কেন? ওটা তো কোরআনের আমি সূরা পড়লাম, হবে না কেন? বদমাইশির জায়গা পাও না তুমি। আমি বলেছি মিনহা খালাকনাকুম বলা চলবে না, আর তুমি আমাকে বলতে এসেছো ওটা কোরআনের আয়াত, কেন চলবে না? তুমি জানো না প্রয়োগ কোথায় করতে হয়? তুমি জানো না আল্লাহর নবী কি এই জায়গায় বলতে বলেছেন কিনা সেটা দেখা লাগবে না? আল্লাহ বলতে বলেছে কিনা দেখা লাগবে না? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম কোরআনের আয়াত হলে ওই যে মরা মাটি দেওয়ার সময় বলতে হবে তোমাকে এই কথা কে বলেছে? আমাকে বলছে ওটা কোরআনের আয়াত। তো যাও ওই বেতের নামাজে দুয়ায় কুনুতে সূরা ফাতিহাটা পড়ো দেখি কি করে তোমার নামাজ হয়। এটাও তো কোরআনের আয়াত। একটু বুঝে শুনে কথা বলার চেষ্টা করিয়েন, হুঁশ মোটা করে কথা বলিয়েন না। বেদাত চরম বড় পাপ। কত বড় পাপ! আপনাকে ছোট্ট করে একটা কথা বলে তারপরে আবার অন্য আয়াতে যাচ্ছি। আচ্ছা বলুন, আপনাদেরকে জিজ্ঞেস করছি, কিয়ামতের মাঠে তিনটে দলে মানুষ বিভক্ত হবে। কটা? তিনটা। এক, আসহাবুল ইয়ামিন, ডান হাতের দিকে লোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে। দুই, আসহাবুস শিমাল, বাম দিকের লোক। তিন, ওয়াসাবিকুন আস-সাবিকুন, সূরা ওয়াকিয়াতে আল্লাহ বলছেন আর এক দল লোক থাকবে আল্লাহ তাআলার সামনে। কটা দল? তিনটা। দুইটা দল জাহান্নামে চলে যাবে, এই দুটো দল জান্নাতে যাবে। এক, আসহাবুল ইয়ামিন, যারা আল্লাহর ডান দিকে তারা জান্নাত যাবে। দুই, ওয়াসাবিকুন আস-সাবিকুন, যারা আল্লাহর সামনে থাকবে তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। বিপদে পড়বে কারা? বাম দিকের লোকেরা। এর ভিতরেও আবার কিছু মানুষ যারা কলেমা পড়েছে বলে তাদেরকে আবার জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। ছোটবেলা থেকে শুনেছি না যে জীবনে কোনো না কোনো একদিন যদি কেউ কলেমা পড়ে থাকে তাহলে জাহান্নাম থেকে আল্লাহ তাকে একদিনের জন্যেও মুক্তি দিবে। বলে কি বলে না? বলে। কাদেরকে মুক্তি দিবে জানা আছে? জানা নেই। যাদের মুক্তি দিবে তারাও এক শ্রেণীর ইমানদার লোক, তাদের ভিতরে ইমান ছিল কিন্তু কাবিরা গোনাতে লিপ্ত ছিল, এই কারণে তারা ক্ষণিকের টাইমের জন্য জাহান্নামে গেছে। এখন ইমান থাকার কারণে ওকে আবার মুক্তি দেওয়া হবে জাহান্নাম থেকে। তার মানে বোঝা যায় জাহান্নাম থেকে মুক্তি যে লোকেরা পাবে সেরা ইমানদার লোক, কাবিরা গুনাতে লিপ্ত ছিল, তারপরে আল্লাহ তাদেরকে মুক্তি দিবে, দিয়ে কোথায় দিবে? জান্নাতে দিবে। একটা লোক আছে কোশ্চিন কালেও জান্নাতে যাবে না, কোশ্চিন কালেও জান্নাতে যাবে না। কি? শিরিক। শিরিক যে করেছে, সারা জীবন মাজারে গিয়ে গিয়ে মাথা কালো করে দিয়েছে, সারা জীবন হুজুর ধরে ধরে আর পায়ে ধোয়া পানি খেয়ে খেয়ে ওর কলিজা কানা হয়ে গেছে। এই শিরকারী কোশ্চিন কালেও জাহান্নাম থেকে মুক্তি পাবে না। কোটি টাকা সুদ খেয়েছেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। বিশ বার ব্যভিচার করেছেন, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। অবশ্যই আপনার ভিতরে ঈমান ছিল তাই।
কোনো অসম্ভবের কিছু নেই। আপনার আরো অনেক বড় বড় পাপ করেছেন, যাকাত দিতে পারেননি, সালাত আদায় করেননি, আপনি সব বড় বড় পাপ করেছেন, কিন্তু আপনার ঈমান ঠিক ছিল, আপনার আকীদা বিশ্বাস ঠিক ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা আপনার মজবুত ছিল, কিন্তু আপনি কাবিরা গুনাতে যুক্ত হয়েছিলেন। আল্লাহ আপনাকে বাঁচিয়ে কোনো একদিন জান্নাতের ভিতরে কি প্রবেশ করাবে। শিরক জীবনেও চান্স নেই। দুই দুই নম্বর হচ্ছে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা নবীকে বলছেন, ইন্না নিশ্চয় আতাইনা, আপনাকে দিয়ে দিয়েছি কাল কাউসার। কাউসার আপনাকে দিয়ে দিয়েছি, দিব এ কথা নয়, দিয়ে দিয়েছি কাউসার। কাউসারের ডিপার্টমেন্টে কিয়ামতের দিন কে থাকবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত দিবস কেমন হবে? না করিবে কোন বন্ধু কোন উপকার, জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। না করিবে কোন বন্ধু কোন উপকার, জাহান্নামে পুড়ে সবে হবে ছারখার। পানি পানি বলে যেদিন চিৎকার করিবে, গরম পানি আল্লাহ পান করাইবে। পিপাসায় কলিজা সেদিন ফাটিয়া যাইবে, কাউসারের পানিতে গো ঠান্ডা হইবে। যদি পেতে চাও তুমি কাউসারের পানি, যদি পেতে চাও তুমি কাউসারের পানি, সহি হাদিস মেনে নাও, নবী করোনা না ফরমানি। বন্ধুরে আমার, বিশ্ব নবী বললেন, গোটা কিয়ামতের মাঠের সমস্ত মানুষেরা কাউসারের পানি পান করবে। সুদ খেয়েছে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না, মাতাল কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না, আপনার ডাকাতি করেছে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না, সালাত আদায় করেনি কাউসারের পানি থেকে বঞ্চিত হবে না। কিন্তু নবীজি বলেছেন, আমার অনুপস্থিতিতে যারা নতুন কিছু আবিষ্কার করেছে দ্বীনের ব্যাপারে, আমি নবী বলছি কিয়ামতের দিনে তাদের কাউসারের সাইটে দাঁড়াতে দেব না। আল্লাহু আকবার। বুঝতে পারছেন ঘটনা কি? সারা জীবন নামাজ পড়িনি, ওর বিপদ, ও তো বিপদ আছেই, কিন্তু ও অন্তত পক্ষে নবীর সুপারিশটাও পাবে, অন্তত পক্ষে ও কাবিরা পাপ করেছে, সালাত আদায় করেনি বলে, অন্যান্য পাপ করেছে বলে, কিন্তু ওকে এত লাঞ্ছিত হতে দেওয়া যাবে না যে ওকে কাউসারের পানির কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হবে না। একজন মানুষকে কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে যে বেদাত করে।
কি বলছি বুঝতে পারছেন? বেদাত খুব মিষ্টি, খুব মিষ্টি জিনিস, মিষ্টি জিনিস না, খুব করতে ভালো লাগে, কিন্তু এর ফল কে খুব খারাপ। বিনীত অনুরোধ আপনার কাছে এটা কি, যে অবশ্যই কোনো আমল করার আগে আপনার এলাকায় যে সমস্ত আলেম ওলামারা আছে তাদের কাছে একবার জিজ্ঞাসা করে নেবেন যে এই আমলটা আল্লাহর নবী করেছিলেন কিনা। যদি নবীজি করে গিয়ে না থাকেন, না যদি বলে গিয়ে থাকেন, তাহলে কারো কথা মতো আমল করা চলবে না, চলবে না। আশ্চর্য ব্যাপার। আপনার আমার গাড়িতে কয়েকটা বই আছে, যদি আপনাকে আজকে দেখানো যেত, কিন্তু পরিস্থিতি উল্টা হয়ে যেতে পারে, এই জন্য আমি দেখাতে পারছি না। বই পড়লে জ্ঞান বাড়ে, অবশ্যই বাড়ে, তবে সব লেখকের বই পড়া যাবে না। আগে লেখক চিনতে হবে যে লেখকের নিজস্ব জ্ঞান কতটা আছে। কি বললাম বুঝলেন? এমন এমন বইপত্র সমাজে বার করেছে যে বই পড়লে ইমান, আকীদা, মানহাজ সব সাড়ে বারোটা বেজে যাবে। যাবে কি যাবে না? যাবে। খুব সাবধানে থাকবেন। আল্লাহ তাআলা বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছি, উত্তম কাজ তোমরা কে করবে। আমরা আমল করার আগে অবশ্যই প্রমাণ নিয়ে আমল করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তারপরে বলছেন কি, আউয়াল আজিজুল গফুর, নিশ্চয় আমি খুব ক্ষমতাবান এবং অতীব ক্ষমাশীল। ক্ষমা করতে পারে কে? আল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনাকে আমি এখন একটা ভিডিওর লিংক দেব, আর আপনি না সার্চ করুন। আমি কারণ নাম করে এখন বলা ছেড়ে দিয়েছি, আগে যেমন বলতাম, কারণ নাম করে বললে বেশি এফেক্ট পড়ে। কিছুদিন সোশ্যাল মিডিয়া দেখেছেন যে ওই হাওড়া জেলাতে গেলাম, আমার গাড়ি একদম এ করে বোম পর্যন্ত মেরেছে, দেখেন তো সোশ্যাল মিডিয়াতে? হ্যাঁ, রাত্রি তখন দুটা বাজে, বোম পর্যন্ত মারছে। মেদিনীপুরে গেলাম, নতুন গাড়ি সব ভাঙচুর করে দিল। কি বললাম বুঝলেন তো? আমাকে আজকে এইখানে এইখানে আসবো, আমাকে মিনিমাম আপনাকে আমি সব ডকুমেন্টস রেখে দিয়েছি, আমি বিশৃঙ্খলা নয়। অনেকজন ফোন করে বলছেন আপনি এখানে আসছেন তো দেখবেন কি হয়। তা আমি বলছি কি হবে, আমি তো কারুর বইয়ের হাত ধরে টানতে যাইনি, আমাকে লোক মারবে। আমি হাদিস কোরআন বলবো তো আবার কি আছে, তার ভালো লাগবে না, সে শুনবে না, সে পালাবে, এটাই তো ব্যাপার। হ্যাঁ, যাই হোক, তা এসেছি আপনাদের কাছে। আল্লাহ তাআলা বলছেন গফুর, ক্ষমাশীল।